সুপ্রিয় দর্শক বন্ধুরা, জোনাকির আজকের পর্বে আলোচনার বিষয় হল গভীর সমুদ্রের গভীর অন্ধকারে লুকিয়ে থাকা এক অদ্ভুত প্রাণী blob fish. গভীর সমুদ্রের গভীর অন্ধকারে লুকিয়ে থাকা এই অদ্ভুত প্রাণীটি পৃথিবী বিখ্যাত হয়েছে তার চেহারার জন্যে। কিন্তু এই blob fish সত্যিকারে কি এতখানি কুৎসিত, না এর পিছনে রয়েছে কিছু বৈজ্ঞানিক তথ্য? চলুন জোনাকির আজকের পর্বে blob ফিশের রহস্যময় জগতে ডুব দিয়ে আমরা রহস্য উন্মোচন করি।
blobfish পৃথিবীর অন্যতম অদ্ভুত এবং রহস্যময় প্রাণীদের মধ্যে একটি। এটি গভীর সমুদ্রের বাসিন্দা এবং তার অদ্ভুত চেহারার জন্য বিখ্যাত। 2013 সালে এটি পৃথিবীর সবচেয়ে কুৎসিত প্রাণী হিসাবে পরিচিতি পায়। এদের বিজ্ঞানসম্মত নাম সাইক্রোলুটস মার্সিডাস। এটি সাইক্রোলুটিডা পরিবারের অন্তর্গত। গভীর সমুদ্রের তলদেশে সাধারণত অস্ট্রেলিয়া, তাসমানিয়া এবং নিউজিল্যান্ডের উপকূলীয় অঞ্চলে এদের বাসস্থান। blobfish একটি বনিফিশ হলেও এর শরীর জেলির মতো নরম এবং নমনীয়। এরা আকারে প্রায় 30 সেন্টিমিটার লম্বা এবং এদের ওজন সাধারণত 1 থেকে 2 কেজি। ব্লবফিশের শরীর একটি জেলির মতো নরম পদার্থ দিয়ে তৈরি, যা গভীর সমুদ্রের তীব্র চাপ সহ্য করতে সাহায্য করে। এদের কাঁটা বা কঠোর পেশি নেই এবং শরীরের বেশিরভাগ অংশ জেলাটিনাস। blobfish তার অস্বাভাবিক চেহারার জন্য পরিচিত। এটিকে যখন গভীর সমুদ্র থেকে তুলে আনা হয়, তখন জলের অভাবে এর নরম টিস্যুগুলো ফুলে ওঠে এবং বিকৃত দেখায়। বাস্তবে গভীর সমুদ্রে এটি এমন চ্যাপ্টা বা অদ্ভুত দেখায় না। blobfish প্রায় সমুদ্রের 600 থেকে 1200 মিটার গভীরতায় বাস করে। সমুদ্রের এত গভীরে জলের চাপ অত্যন্ত বেশি, যা মানুষের শরীরের জন্য প্রাণঘাতী। কিন্তু blobfish সেই পরিবেশে বেঁচে থাকার জন্য অভিযোজিত। এর শরীরের গঠন জলের চাপ সামলে চলার জন্য বিশেষভাবে তৈরি। blobfish একটি প্যাসিভ ফিডার। এটি সমুদ্রের তলদেশের ছোট ছোট প্রাণী যেমন ক্রাস্টেশিয়ান এবং ছোট ছোট মাছ খায়। blobfish শিকার ধরার জন্য শক্তি ব্যয় করে না। এটি জলের স্রোতে ভেসে বেড়ায় এবং খাবার নিজের কাছে এলে খেয়ে ফেলে।
ব্লবফিশের শরীরে কোনো গ্যাসযুক্ত সাঁতার থলি নেই, যা সাধারণ মাছের উল্লম্ব অবস্থান বজায় রাখতে সাহায্য করে। এর জেলাটিনাস শরীর জলের ঘনত্বের কাছাকাছি, যা তাকে জলে ভাসতে সাহায্য করে। এটির হাড় এবং পেশি অত্যন্ত নরম, যা গভীর সমুদ্রের চাপ সহ্য করতে সাহায্য করে। ব্লবফিশের প্রজননের বিস্তারিত তথ্য খুব কম পাওয়া যায়। স্ত্রী blobfish সমুদ্রের তলায় শত শত ডিম পাড়ে। মা মাছগুলো ডিমগুলো পাহারা দেয় এবং সেগুলোর নিরাপত্তা নিশ্চিত করার চেষ্টা করে। blobfish কোনো হুমকি সৃষ্টি করে না, তবে গভীর সমুদ্রে ট্রলিং পদ্ধতিতে মাছ ধরার কারণে এদের আবাসস্থল ক্ষতিগ্রস্ত হয়। সমুদ্রের অন্যান্য প্রাণীর মতো ব্লবফিশের সংখ্যাও দিন দিন কমছে। এটি IUCN International Union for Conservation of নেচারের সংরক্ষণ তালিকায় বিপদাপন্ন হিসাবে শ্রেণীবদ্ধ নয়, তবে এদের সংরক্ষণ প্রয়োজন। blobfish 2013 সালে আগলি অ্যানিম্যাল প্রিজার্ভেশন সোসাইটি দ্বারা পৃথিবীর সবচেয়ে কুৎসিত প্রাণী হিসাবে খেতাব পায়। এটির চেহারা সারা বিশ্বে মিম, কার্টুন এবং বিজ্ঞান চর্চার অংশ হয়ে উঠেছে। blobfish মানুষের জন্য কোনো বিপদ নয়। এটি খাওয়া হয় না। এটি গভীর সমুদ্রের বাস্তুতন্ত্রের গুরুত্বপূর্ণ অংশ। ব্লবফিশের শরীরের গঠন আমাদের গভীর সমুদ্রের পরিবেশ সম্পর্কে আরও জানতে সাহায্য করে। বন্ধুরা, blobfish গভীর সমুদ্রের একটি অবিশ্বাস্য উদাহরণ, যা প্রকৃতির বৈচিত্র্য এবং অভিযোজনের ক্ষমতাকে তুলে ধরে। যদিও এটি কুৎসিত বলে পরিচিত, তবে এর বিশেষ বৈশিষ্ট্য ও গভীর সমুদ্রের পরিবেশে টিকে থাকার দক্ষতা এটিকে একটি অনন্য প্রাণী হিসাবে গড়ে তুলেছে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল blob ফিশের রহস্য উন্মোচন। blob fish আমাদের শেখায় যে সৌন্দর্য কেবল বাইরের রূপ নয়, বরং পরিবেশ এবং টিকে থাকার জন্যে অভিযোজনের উপরে নির্ভর করে। এটি শুধু গভীর সমুদ্রের একটি প্রাণী নয়, বরং প্রকৃতির অদ্ভুত বিস্ময়ের একটি অংশ। আমরা যদি এমন প্রাণীদের রক্ষা করতে পারি, তাহলে আমাদের এই পৃথিবী আরও সুন্দর হয়ে উঠবে। আজ এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্টস এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও এক অদ্ভুত নতুন বিস্ময় নিয়ে। ধন্যবাদ।